শুধু তেলাওয়াতে কোরআন নেকি হবে কিনা? আমাদের মা বোনদের জন্য হায়েজ বা নেফাসকালীন সময়ের আমলগুলো সম্পর্কে একটু আলোচনা করুন। অহংকার বশত কিছু মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে অপরজনকে কথা বলে, ইসলাম এটা জায়েজ আছে কিনা? ভাই, কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার হলো গামতুন নাস আর বাতারুল হক, হক অস্বীকার করা। কাউকে তুচ্ছ মনে করে আরে ও বলছে এটা শুনতে হবে কেন, সত্যকে জানার পর অস্বীকার করা, এটা অহংকারের আলামত। আর মানুষকে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, দমায় রাখা, ছোট মনে করা, এটা অহংকারের আলামত। মনে রাখবেন, আপনি যাকে তুচ্ছ মনে করছেন, এই লোকটা যদি আল্লাহর কাছে জান্নাতি হয়ে থাকেন, তার কোনো আমল আল্লাহর পছন্দ হয়ে থাকে, আর আপনার যত আমলই থাকুক আল্লাহর কাছে যদি আপনি পছন্দনীয় ব্যক্তি না হন, আল্লাহ না করুন আপনি জাহান্নামী হন, তাহলে আপনার এই শ্রেষ্ঠত্বের কোনো মানে নাই। সে আপনার চাইতে বরং শ্রেষ্ঠ। আপনার কাছে তুচ্ছ হতে পারে, জান্নাতি হলে সে অনেক ধনী, আপনি এখন টের পাচ্ছেন না, মরার পরে টের পাবেন। এই জন্য ইমানদার কোনো মানুষকে তুচ্ছ মনে করতে পারে না, কোনো মুসলমানকে সে তুচ্ছ মনে করতে পারে না। শুধু তেলাওয়াতে কোরআন নেকি হবে কিনা? কোরআন যদি শুধু তেলাওয়াত করে না বুঝে তাতে সওয়াব হবে কিনা? এর উত্তর হলো অবশ্যই সওয়াব হবে। না বুঝে তেলাওয়াত করলেও কি হবে?
সওয়াব হবে।
কিন্তু শুধুমাত্র না বুঝে তেলাওয়াত করে সওয়াব কামায়ের জন্য এই কোরআন দুনিয়াতে আসে নাই। এই কোরআন দুনিয়াতে এসেছে যাতে করে আমরা এটা বুঝে সেখান থেকে গাইডলাইন নিয়ে সেটা অনুযায়ী আমল করে আমাদের জীবনকে সাজাতে পারি, সেজন্য কোরআন আসছে। লিয়াদ্দাব্বারু আয়াতি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন আমাদেরকে পথ দেখাবে। শুধু তেলাওয়াত করলাম আর সওয়াব কামাই করলাম, এটা সওয়াব কামাইয়ের মেশিন হিসেবে শুধু আসে নাই। সওয়াব তো কামাবো, পাশাপাশি বুঝে বুঝে আমল করব, সেটার জন্যই মূলত কোরআন আসছে। কথা কি বুঝাতে পারছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, এই কোরআন থেকে যে ব্যক্তি একটা হরফ, একটা অক্ষর পড়বে, তাকে আল্লাহ তাআলা 10টা নেকি দিবেন। তিনি শর্ত দেন নাই বুঝে পড়লে 10টা নেকি দিবেন, বরং বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক সর্বাবস্থায় সওয়াব পাবে। তাহলে কোরআনে কারীম বুঝে পড়লে সওয়াব হবে, ওইটাই হলো মূল। কিন্তু না বুঝে পড়লেও কি হবে? সওয়াব হবে। এই যে ছোট ছোট বাচ্চারা কোরআনে কারীমের হিফজ পড়ে, অনেকে বলেন যে না বুঝে পড়ে কি লাভ? লাভটা বুঝেন, এই কোরআন কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকা লাগবে কি লাগবে না? এই হাফেজ বাচ্চারা যদি মুখস্থ না করে তাহলে এটা পরবর্তী প্রজন্মের কাছে কিভাবে থাকবে? তারা যে হেফাজত করছে, মুখস্থ করছে, সংরক্ষণ হয়ে গেছে, সেভ হয়ে গেছে, পরবর্তী জেনারেশনের কাছে তারা দিবে। এভাবে কোরআন হেফাজত হবে। কোরআনের এই লফজগুলো, শব্দগুলো হেফাজত করা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হাফেজরা করতেছে। হ্যাঁ, এটা ঠিক, শুধুমাত্র এই শব্দের হেফাজত করে বসে থাকলে হবে না, পাশাপাশি তাদের বোঝারও চেষ্টা করতে হবে। এবং হেফজখানাগুলোতে কোরআনে কারীমের হিফজের পাশাপাশি হাফেজরা যখন আলেম হয়, কোরআন বোঝার চেষ্টা করে, সেরকম কারিকুলাম গড়া দরকার। কিন্তু এর মানে এইটা না যে না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না। যারা বলে কোনো সওয়াব হবে না না বুঝে পড়লে, তারা কোনো দলিল এর সপক্ষে দিতে পারবে না, বরং হাদিসে সওয়াবের কথাটাকে ব্যাপকভাবে বলা আছে। আমাদের মা বোনদের জন্য হায়েজ বা নেফাসকালীন সময়ের আমলগুলো সম্পর্কে একটু আলোচনা করুন।
মা বোনরা মাসিক অবস্থায় এবং সন্তান পরবর্তী যে ব্লিডিং হয় এই সময়টাতে তারা কি কি আমল করবে? এর উত্তর হলো, নির্দিষ্ট কয়েকটি কাজ বাদে আর বাকি সব আমল করবে। স্বামী সহবাস তারা করবে না এই টাইমে, এবং নামাজ পড়বে না, এবং রোজা রাখবে না, বাইতুল্লাহর তওয়াফ করবে না, আর কোরআনে কারীম স্পর্শ করবে না, জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে তেলাওয়াতও করবে না। এই কয়টা কাজ ছাড়া বাকি সব আমল করতে পারবে। যেমন জিকির আজকার করতে পারবে, দোয়া দুরূদ পড়তে পারবে, কোরআনের কোনো আয়াত যদি দোয়ামূলক হয় তাহলে দোয়া হিসেবে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে পারবে, ইসলামিক বই পুস্তক পড়তে পারবে, ইসলামিক কোনো কথা আলোচনা শুনতে পারবে, কোরআন হাদিসের আলোকে কোনো বই পুস্তক লেখা আছে হাদিসের বই সরাসরি সেটা পড়তে পারবে, আল্লাহর কাছে দোয়া তো করতেই পারবে, ইস্তেগফার করতে পারবে, সমস্ত দান দক্ষিণা তো আছেই, সব নেক আমলগুলো করতে পারবে। শুধু পারবে না হলো এই কাজগুলো, নামাজ, রোজা, তওয়াফ, স্বামী সহবাস এবং কোরআনে কারীমের স্পর্শ করা, আর জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে কোরআনে কারীমের তেলাওয়াত করা। এই কাজগুলো বাদে বাকি সব করতে পারবে। কোন মহিলা তিনি যদি হাফেজা হন, এই পিরিয়ডের সময় তাতে ফুল কোরআন তেলাওয়াত বাদ দিয়ে দিলে হেফজ ভুলে যাবেন এরকম মনে হয়, অথবা কোনো বাচ্চাকে তিনি শিখান, সে বাচ্চার শেখানোর মধ্যে বড় ধরনের গ্যাপ তৈরি হবে, তাহলে তিনি এই অবস্থায় ভেঙে ভেঙে পড়া এবং বাচ্চাকে পড়ানোর কাজটাও করতে পারবেন। স্বপ্নদোষ হওয়ার পর সময় না থাকার কারণে লুঙ্গি বা পায়জামা পরিবর্তন করে গোসল না করে নামাজ পড়া যাবে কিনা ফজরের নামাজ? না ভাই, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়, আর গোসল ফরজ হলে গোসল ছাড়া নামাজ পড়া যাবে না।
না
সময় কম যদি বলেন তাহলে সেক্ষেত্রে গোসল খুব কম সময় করার সিস্টেমও আছে। ঝর্ণা হোক আর পুকুর হোক, 1 থেকে 1.5 মিনিটের ভিতরে ফরজ গোসল করা যায়। 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিটে ইমার্জেন্সি। কাপড় চোপড় পরে ধুলেন, পটাপট করে শুধু শরীরের নাপাকগুলো ধুয়ে পুরো শরীরের উপরে পানি দিয়ে কোন রকম পানির কাপড় নিয়ে আপনি নামাজ পড়ে ফেললেন। অতএব সময়ের অভাবে গোসল করা যায় নাই, এই অজুহাত গ্রহণযোগ্য হবে না।
নয়,
স্বপ্নদোষ হলে অবশ্যই কি করতে হবে? গোসল করতে হবে।
করতে হবে।
শুধু পোশাক চেঞ্জ করে নামাজ পড়লে হবে না। আর পেশাবের ফোঁটা যদি কাপড় চোপড়ে লাগে তাহলে সেক্ষেত্রে আপনার গোসল করতে হবে না, যে জায়গায় লাগছে সেই জায়গায় ধুইতে হবে। কাপড় লাগছে ওই কাপড়টা ধুবেন, শরীরে লাগলে সেই শরীরটা ধুইতে হবে। অনেক যুবক যুবক মানুষ আছে, আপনি যখন জিজ্ঞেস করবেন ভাই নামাজ পড়ো না, নামাজ পড়তে আসো, তো আমতা আমতা করে বলে হুজুর কাপড় খারাপ। আছে না না এরকম কিছু যুবক? বলে বাবা তোমার কাপড় কেন খারাপ হলো, তুমি কি ডায়রিয়ার রোগী যে অটো হয়ে গেছে কাপড় নষ্ট হয়? মুসলমানের সন্তান নামাজ পড়তে হবে তুমি জানো, তাহলে তুমি তো কাপড় যাতে খারাপ না হয় পেশাবের পরে একটু পানি দেবা, পেশাবের পরে পানি দিয়ে পরিষ্কার করলা না, ঢিলা কুলুক নিলা না, তোমার এই পেশাব তোমার শরীরের রানে আশেপাশে লাগলো, পোশাক আসে না, তুমি তো নোংরা মানুষ, উপর দিয়ে টাইট স্যুট বুট ফুট আপনার এগুলো পরে লাভ কি যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকো? এই কাপড় খারাপের অজুহাতে নামাজ যারা পড়ে এদেরকে বলবেন এই কথা যে ভাই কাপড় খারাপ মানে তুমি একটা নোংরা মানুষ, কেমন কথা, তুমি পেশার পরে পরিচ্ছন্ন হও নাই, না পাকে তোমার শরীর কাপড় নষ্ট করে ফেলছো। ছোট পোলাপান এই কাম করে, বাচ্চা যেগুলো শুয়ে থাকে তারা পাক না পাক বোঝে না, তুমি একটা বুড়া মানুষ, তোমার কাপড় কিভাবে খারাপ হয়? আর যদি অনিচ্ছাকৃত অসাবধানতা বশত কখনো কাপড় নষ্ট হয়, তাহলে যে জায়গা নষ্ট হয়েছে, নাপাক লাগছে, ওই জায়গাটা ধুয়ে ফেললে হয়ে যাবে, সামান্য একটু জায়গা ধুয়ে ফেললেন পাক হয়ে গেল। বিধায় কাপড় খারাপের অজুহাতে নামাজ পড়ি নাই, এই অজুহাত গ্রহণযোগ্য নয়। বর্তমানে ছেলে মেয়ে যে টাইট টাইট পোশাক পরে, আর মেয়েরা ও ছেলেরা টাইট পোশাক পরে আর মেয়েরা টাইট স্কিন টাইট বোরকা পরে, এটা শরীয়ত সম্মত কিনা? ভাই, এটার উত্তরটা আসলে কোনো আলেম দেওয়ার দরকার নাই, এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই। শরীয়ত আমাদেরকে শালীন পোশাকে থাকতে বলেছে, ইসলাম আমাদেরকে ভদ্র পোশাকে থাকতে বলেছে। একজন মেয়ের যদি শরীরের অঙ্গভঙ্গি, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠে এবং আকৃষ্ট করে অন্যের দৃষ্টিকে, তো সেটার জন্যই তো পর্দা। যদি কোনো বোরকা এরকম হয় যে বোরকা বরং দেখে এত চাকচমকপূর্ণ, এত চাকচিক্যপূর্ণ, এতটাই শরীরের সাথে লেগে থাকে যে ওইটা দেখে মানুষের দৃষ্টি আরো বেশি আকৃষ্ট হয়, তাহলে তো এই বোরকা বোরকা না, এই বোরকার উপরে আরেকটা বোরকা পরা উচিত। এই বোরকা শরীয়ত সম্মত বোরকা না। বিশেষ করে প্রবাসীরা এক্ষেত্রে মধ্যপ্রাচ্য প্রবাসে যারা থাকেন তারা বিশেষ করে সেখান থেকে দেখা যায় লাল নীল, আপনারা কি বলে বিভিন্ন জালোটালা, বিভিন্ন কাজালা, কারুকার্যওয়ালা এমন এমন বোরকা আনেন। এই বোরকাগুলো পরার চাইতে বাসায় যে ধেত্রা পুরান কাপড় চোপড় পরে ওইগুলো পরে বাইর করলে পর্দা আরো ভালো হইতো। কারণ দেখা যায় বোরকার উদ্দেশ্য হলো যাতে পরপুরুষের দৃষ্টি আকৃষ্ট না হয়। দৃষ্টি আকৃষ্ট হলে কি হবে? তাকে নিয়ে মনে মনে জেনা করবে। একজন সম্ভ্রান্ত নারী তার ইজ্জতে বাঁধবে যে আমাকে নিয়ে মনে মনে বাজে কল্পনা করার সুযোগ আমি দেব না, এমন পোশাক পরবো যে ভিতরে কি নানি আছে না আফা আছে না ভাবি আছে বোঝার কোনো ক্ষমতা থাকবে না, এই জন্যই বোরকা। সেখানে আপনি যদি নিজের সব কিছুকে প্রকাশ করে তোলেন, এই বোরকা কখনো শরীয়ত নির্দেশিত বোরকা হতে পারে না। আমার বাবা বিদেশে মারা যান এবং ওখান থেকে আমরা কিছু টাকা পাই, ওই টাকা বৈধ কিনা? জি, বিদেশে কোনো মানুষ মারা যাওয়ার পর, কোনো প্রবাসী মারা যাওয়ার পর বাংলাদেশ সরকারের তরফ থেকে যদি কোনো প্রণোদনা ভর্তুকি দেওয়া হয় ওই মৃত ব্যক্তির ওয়ারিসদেরকে, পরিবারদেরকে, অথবা যেই দেশে মারা গেছে সেই দেশে যে মালিকের অধীনে কাজ করেছেন সেই কফিল, মালিক, কোম্পানি, তারা যদি ওই মৃত ব্যক্তির পরিবারকে কোনো টাকা পয়সা দেয়, সেটা পরিবারের জন্য নেওয়া সম্পূর্ণ হালাল। কারণ এটা ওই ব্যক্তির প্রতি সিম্প্যাথির জায়গা থেকে তারা দিয়েছে, হাদিয়া উপঢৌকন। এমনকি মালিক অমুসলিমও যদি হয় এবং সে যদি টাকা পয়সা দেয় তার পরিবারের জন্য সিম্প্যাথি থেকে বা এরকম কোনো সিস্টেম থাকে তারা দেয়, সেটা নেওয়াতে কোনো অসুবিধা নাই। যদি কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, আমাদের দেশে তো মানুষের জীবনের মূল্য নাই। এক এক অ্যাক্সিডেন্টে শত শত মানুষ মারা যাচ্ছে, ৫,০০০ টাকা করে লাশ দাফন করার জন্য দিয়ে পার করে দিচ্ছে, অথচ একটা মানুষ মারা যাওয়ার মাধ্যমে একটা পরিবার চিরতরে অন্ধকারের দিকে হারিয়ে যায়। তাদের উপার্জনক্ষম ব্যক্তি হারানোর ফলে তারা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যায়, কঠিন একটা বিপদের মুখে পড়ে। এই মানুষটার মৃত্যু যদি কোনো অ্যাক্সিডেন্টে হয়, ইসলাম বলে ওই মৃত্যুর জন্য দায় কোনো না কোনো ব্যক্তিকে নিতেই হবে। ওই ব্যক্তি মারা যাবে কোনো অ্যাক্সিডেন্টে, কোনো বাস চাপা দিয়ে মারবে, কোনো লঞ্চ দুর্ঘটনা মারা যাবে, কোনো ট্রেন দুর্ঘটনা মারা যাবে, আর বিমান দুর্ঘটনা মারা যাবে, বা যেভাবে হোক মারা যাবে, কোনো ওয়ালের নিচে চাপা পড়া মারা যাবে, আর কেউ দায়িত্ব নেবে না। এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। অবশ্যই এর জন্য কারো না কারো দায় আছে। বেশ কিছুদিন আগে পত্রিকা নিউজে দেখেছি যে একটা বাচ্চা বাবার সাথে হেঁটে যাচ্ছে, ওয়াল ধসে পড়ে গেছে, পুরাতন ওয়াল। এই যে ওয়াল ধসে বাচ্চার উপরে পড়ে গেছে, বাচ্চা তার নিচে পড়ে শেষ হয়ে গেছে। একটা বাপ তার ছোট সন্তানকে সাথে নিয়ে যাচ্ছে, বাপের সামনে সন্তানের উপর ওয়ালটা পড়ে সন্তানটা হারায় গেল, মারা গেল। কারোর কোনো দায় নেই, কেউ দায় নিবে না। অথচ এই ওয়াল পুরাতন ওয়ালের নিচে চাপা পড়েছে। ইসলাম বলে এই ওয়ালের মালিককে তাকে খুঁজে বের করো, এবং সে কেন পুরাতন ওয়াল রেখেছে বা এই পুরাতন ওয়াল কেন থাকলো, কোন কর্তৃপক্ষ এটাকে অনুমোদন করেছে, তাদের প্রত্যেককে দায়ী করা হবে। এবং একটা মানুষের মৃত্যু হলে এরকম দুর্ঘটনা যে ইচ্ছাকৃত মারে নাই কিন্তু তার ভুলের কারণে মারা গেছে, তাহলে সেই ব্যক্তিকে 100 ওটের সমমূল্য পরিশোধ করতে হবে মৃত ব্যক্তির পরিবারকে। 100 ওট বিভিন্ন বয়সে, যেটার আপনার আজকের বাজার মূল্য যদি ধরা হয়, ছোট সাইজের বড় সাইজের বিভিন্ন ক্যাটাগরির ওটের মূল্য যদি একত্র করা হয়, প্রায় 3 লক্ষ সৌদি রিয়াল হয়, বাংলাদেশি টাকায় 60-70 লাখ টাকার মতো। এই টাকা একটা মানুষের মৃত্যুর কারণে দিতে হবে, না দিতে পারলে আজীবন জেলে থাকবে, তার পুরো গোষ্ঠী তার পরিবার সবাই থেকে চাঁদা তুলে নিতে হবে। এটা সিস্টেম, এটা ইসলামের আইন। কিন্তু আমাদের দেশে এগুলো কোনো বালাই নাই। আমাদের দেশে মানুষের রোড অ্যাক্সিডেন্টের মৃত্যুটা হলো ওই যে কে বলেছে, মাছের মায়ের পুত্র শোক নাই। মাছের মায়ের পুত্র শোক নাই বুঝলেন? মানে মাছের কত ডিম ফুটায়, কত বাচ্চা হয়, কোনটা কোন দিক মূল্য, এগুলো দেখার টাইম নাই। বাংলাদেশে এত মানুষ, 2 4 10 জন 20 জন 50 জন মরলেই কি, কোনো জীবনের মূল্য নাই। আমাদের দেশে এক্ষেত্রে আইন হওয়া উচিত, একটা মানুষের জীবনের মূল্য এটা বৃথা যেতে পারে না, কাউকে না কাউকে অবশ্যই বহন করতে হবে। যেটা বলছিলাম, প্রবাসী কোনো মানুষ মারা গেলে, বিশেষ করে মধ্যপ্রাচ্যেরটা আমি জানি যে সেখানে মারা গেলে যার কারণে মারা গেছে, দুর্ঘটনায় মারা গেলে যার কারণে মারা গেছে, ওই ব্যক্তি অথবা তার ইন্স্যুরেন্স কোম্পানি ওই মৃত ব্যক্তির পরিবারকে ক্ষতিপূরণ দিতে বাধ্য। তো সেই টাকা যদি পাঠায়, ওয়ারিসদের জন্য সেটা খাওয়া সম্পূর্ণ হালাল, কারণ তারা সেটা ক্ষতিপূরণ স্বরূপ পেয়েছে এবং এটা কোনো হারাম হওয়ার কারণ নাই। এমনকি বাংলাদেশ সরকারও যদি কোনো টাকা দেয়, সেটাও নেওয়া কি হবে, জায়েজ হবে, কোনো হারাম হওয়ার কারণ নাই।